নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো east bengal এর বিদেশি প্লেয়ারদের নিয়ে। দু হাজার চব্বিশ পঁচিশ সিজনটা কিন্তু east bengal এর জন্য একটা বিরাট বড় সিজন হতে চলেছে, কারণ সেখানে এএফসির ম্যাচ খেলতে হবে। সেই জায়গাতে কিন্তু বিদেশিরা যতটা ভালো হবে ততটাই কিন্তু দল ভালো পারফরমেন্স করতে পারবে। রীতিমতন east bengal কিন্তু একটা দারুণ দল তৈরি করে নিয়েছে, সেই নিয়ে তো পরে অবশ্যই আলোচনা করা যাবে। তো আমরা যদি বিদেশি প্লেয়ারদের নিয়ে আলোচনা করি, কীরকম বিদেশি প্লেয়াররা east bengal দলে যুক্ত হয়েছে, কত বছরের চুক্তি হয়েছে, কে কোন পজিশনের প্লেয়ার বা বিদেশি সংখ্যা কি বাড়বে east bengal এর, সেই নিয়েই কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যে জিনিসটা বলতে হবে, east bengal কিন্তু তাদের আক্রমণ ভাগটাকে দুর্দান্তভাবে তৈরি করে নিয়েছে। সেখানে যেরকম ভারতীয় প্লেয়াররা রয়েছে, সেই সাথে সাথে দুজন এমন বিদেশি প্লেয়ার রয়েছে যারা কিন্তু যে কোনো মুহূর্তে ম্যাচের রং বদলে দিতে পারে। প্রথম যে প্লেয়ার সেটা হচ্ছে east bengal দলের ব্রাজিলিয়ান ক্যাপ্টেন ক্লেটন সিলভা। তার বর্তমান বয়স সাঁইত্রিশ হলেও লাস্ট সিজনে ক্লেটন সিলভা ধারাবাহিক ভালো ফুটবল খেলেছে, একজন পরিশ্রমী ফুটবলার। হ্যাঁ, কিছু ম্যাচে হয়তো পেনাল্টি নষ্ট করতে দেখা গেছে, সেগুলো খেলার অঙ্গ, কিন্তু বাদবাকি যদি আমরা ক্লেটন সিলভার মাঠের মধ্যে ইম্প্যাক্ট দেখি, তো অন্যতম একজন সেরা প্লেয়ার হচ্ছে ক্লেটন সিলভা, যে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে পারে। তো ক্লেটন সিলভার বয়সের কারণে কিন্তু তাকে ফার্স্ট চয়েস হিসাবে হয়তো কোচ কার্লেস কুয়াদ্রাত ভাববে না, সেই কারণে তাকে হয়তো ব্যাকআপে রেখে ফার্স্ট চয়েস হিসাবে কিন্তু অবশ্যই স্ট্রাইকার পজিশনের জন্য একত্রিশ বছর বয়সী গ্রিসের সেন্টার ফরওয়ার্ড ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোসকে নিয়ে আসা হয়েছে, যে কিন্তু আইএসএলের রীতিমতন পরিচিত। কেরালা ব্লাস্টার্সের হয়ে কিন্তু ধারাবাহিক ভালো খেলেছে। লাস্ট সিজনে কিন্তু আইএসএলে গোল্ডেন বুট জয়ী প্লেয়ার, গোল করতে পারে, গোল করাতে পারে এবং একদম বক্স টু বক্স যেটা সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার বলা হয় সেরকম বক্সের মধ্যে কিন্তু খুবই ডেঞ্জারাস এবং সেখান থেকে গোল করতে পারে, পেনাল্টি থেকে গোল করতে পারে, হেডেও গোল করতে পারে। তো সমস্ত গুণাবলী কিন্তু রয়েছে ডিয়ামান্টাকোসের মধ্যে। তো ডিয়ামান্টাকোসকে কিন্তু এই বছর east bengal সাইন করিয়েছে, দু মরশুমের জন্য কিন্তু east bengal এ যোগদান করেছে ডিয়ামান্টাকোস। এবং ক্লেটন সিলভার সঙ্গে কিন্তু আরও একটা সিজন কন্ট্রাক্ট এক্সটেনশন করা হয়েছে। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কিন্তু ক্লেটন সিলভা east bengal দলের সঙ্গে যুক্ত রয়েছে। এবার যদি আমরা একটুখানি east bengal এর মাঝ মাঠ নিয়ে কথা বলি, তো মাঝ মাঠে কিন্তু east bengal তাদের শক্তি অনেক অংশই বাড়িয়ে নিয়েছে। গত সিজনে আমরা দেখেছিলাম অ্যাটাকিং লাইনের প্লেয়ারে কিন্তু একটুখানি অভাব লাগছিল, যে কিন্তু বলটাকে হোল্ড করে খেলতে পারবে, প্রয়োজনে কিন্তু সে সেকেন্ড স্ট্রাইকার পজিশনে চলে যেতে পারবে, সেরকম কিন্তু একজন দুর্দান্ত মাপের প্লেয়ারকে Eastbengal sign করিয়েছে, সেটা হচ্ছে ছাব্বিশ বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার মাদি তালাল। লাস্ট সিজনে কিন্তু পাঞ্জাব এফসির হয়ে ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে, ধারাবাহিক যেরকম গোল করেছে তার সাথে সাথে কিন্তু গোল করিয়েছে। আইএসএল এবং ডুরান্ড কাপ সুপার কাপ মিলিয়ে কিন্তু মাদি তালালের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং ছিল। পঁচিশটা ম্যাচে কিন্তু ছটা গোলের সাথে সাথে বারোটা অ্যাসিস্ট ছিল। এছাড়া কিন্তু প্রচুর পরিমাণে চান্স ক্রিয়েট করতে পারে মাদি তালাল এবং প্রচুর ফাউল আর্ন করতে পারে, যেখান থেকে কিন্তু সেট পিস কাজে লাগিয়ে কার্লেস কুয়াদ্রাত কিন্তু গোল তুলে নিতে পারবে। তো সেই জায়গায় মাদি তালাল যুক্ত হওয়ায় কিন্তু ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগটা দুর্দান্ত তৈরি হয়েছে। তো মাদি তালালের সঙ্গে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত দীর্ঘমেয়াদী চুক্তিতে তাকে সাইন করিয়ে নিয়েছে east bengal. এছাড়া যদি আমরা একদম box to box defensive midfielder বা সেন্ট্রাল মিডফিল্ডারের কথা বলি, তো সেক্ষেত্রে আঠাশ বছর বয়সী স্প্যানিশ সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার সাউল ক্রেসপো, তার সাথেও কিন্তু east bengal চুক্তি বাড়িয়ে নিয়েছে। লাস্ট সিজনে ইস্টবেঙ্গলের হয়ে সবথেকে ভালো পারফরমেন্স যদি কোনো বিদেশি প্লেয়ারের হয়ে থাকে সেটা কিন্তু সাউল ক্রেসপো। যতক্ষণ মাঠে ছিল নিজের সেরাটা দিয়েছে, যেই সময় ইঞ্জুরির কবলে পড়েছিল তখন কিন্তু ইস্টবেঙ্গলের খেলাটা অনেক অংশই নষ্ট হয়ে গিয়েছিল। তো সাউল ক্রেসপোর সঙ্গে দুটো সিজন কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে east bengal. তো মাঝ মাঠে কিন্তু এই দুজন বিদেশি প্লেয়ারের জুটিকে আমরা দেখতে পাবো এবং একদিকে সাউল ক্রেসপো, অপরদিকে মাদি তালাল, একটা দারুণ কিন্তু মাঝমাঠ ইস্টবেঙ্গলের জন্য তৈরি হয়ে গেছে। এবার যদি আমরা ইস্টবেঙ্গলের ডিফেন্স নিয়ে কথা বলি, তো ডিফেন্সে কিন্তু গত সিজনে আমরা দেখেছিলাম জর্ডানের সেন্টার ব্যাকের প্লেয়ার হিজাজি মাহের, তাকে নিয়ে আসা হয়েছিল এবং হিজাজি মাহের কিন্তু ধারাবাহিক ভালো খেলেছিল, বিশেষত সুপার কাপে অসাধারণ ডিফেন্ডিং করেছিল। সুপার কাপ চ্যাম্পিয়ন করে দলকে কিন্তু আরও একবার এএফসির মঞ্চে খেলার সুযোগ তৈরি করে দিয়েছিল হিজাজি মাহের। তো হিজাজির সঙ্গে কন্ট্রাক্ট শেষ হয়ে গেলেও কিন্তু হিজাজি মাহেরের সঙ্গে দু বছরের চুক্তি কিন্তু east bengal অফিসিয়ালি বাড়িয়ে নিয়েছে। তো ডিফেন্সে কিন্তু হিজাজি মাহেরকে আমরা দেখতে পাবো। এছাড়া যদি আমরা ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি প্লেয়ার নিয়ে কথা বলি, তো ষষ্ঠ বিদেশি প্লেয়ার এমন একজন প্লেয়ার হওয়া দরকার যে কিন্তু সেন্টার ব্যাক সঙ্গে সঙ্গে কিন্তু সে খেলতে পারবে ডিফেন্সিভ মিডফিল্ডার, মানে হিজাজি মাহের এবং সাউল ক্রেসপোর ব্যাকআপ প্লেয়ার হিসাবে খেলতে পারবে, সেরকম একজন প্লেয়ারকে দরকার। তো এই মুহূর্তে কিন্তু east bengal বেশ কিছু বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, তার মধ্যে যেই নামটা জোরালোভাবে বেরিয়ে এসেছে সেটা হচ্ছে ছত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাকের প্লেয়ার হেক্টর ইউস্তে, যাকে কিন্তু আমরা লাস্ট সিজনে সবুজ মেরুন জার্সি গায়ে খেলতে দেখেছিলাম। এসে কিন্তু ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল এবং আইএসএল এর শিল্ড চ্যাম্পিয়নের ক্ষেত্রেও কিন্তু ইউস্তে দুর্দান্ত ফুটবল খেলেছিল। লাস্ট সিজনে ছত্রিশটা ম্যাচে কিন্তু দুটো গোলের সাথে সাথে একটা অ্যাসিস্টও রয়েছে।
তো এই হেক্টর ইউস্তের যদি আমরা কথা বলি, সে কিন্তু সেন্টার ব্যাক ছাড়াও সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডারে খেলতে পারে, কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারে বেশ কয়েকটা বছর সে খেলেনি, মূলত সেন্টার ব্যাকেই খেলেছে। ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনেও কিন্তু একশোটা ম্যাচে একটা গোল এবং ছটা অ্যাসিস্ট করার অভিজ্ঞতা রয়েছে। তো একশোটা ম্যাচ যে player as a defensive মিডিও হিসাবে খেলেছে, সে কিন্তু সেন্টার ব্যাক এবং ডিফেন্সিভ মিডিও দুটো পজিশনেই খেলতে পারে। কিন্তু সমস্যা একটাই, বয়স এখানে একটা ব্যাপার। ছত্রিশ বছর বয়সটা কিন্তু যথেষ্ট বেশি বয়স হয়ে যাচ্ছে এবং খেলাটাও কিন্তু কিছুটা হলেও স্লো রয়েছে এই হেক্টর ইউস্তের। তো এই জায়গাতে কিন্তু ইস্টবেঙ্গলের উচিত একজন ভালো মানের প্লেয়ার আনা, যে কিন্তু অ্যাভারেজ এজটা একটু কম হবে, একটু স্পিডি প্লেয়ার হবে এবং বিশেষত যাতে সাউল ক্রেসপোর একদম ব্যাকআপ প্লেয়ার হতে পারে। গত সিজনে ক্রেসপোর ইঞ্জুরির পরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভুগতে হয়েছিল ইস্টবেঙ্গলকে। তো সেই জায়গায় কিন্তু মাথায় রাখতে হবে এমন একজন প্লেয়ারকে আনা উচিত যে কিন্তু বিশেষত ইস্টবেঙ্গলের ডিফেন্স এবং মাঝমাঠকে সমান তালে কিন্তু সার্ভিস দিতে পারবে। এবং আপফ্রন্টের ক্ষেত্রেও আমরা যদি বলি মাদি তালাল, তো মাদি তালাল অ্যাটাকিং পজিশনের প্লেয়ার, সেই জায়গাতে কিন্তু অবশ্যই ক্লেটন সিলভা ব্যাকআপ খেলে দিতে পারে। ক্লেটন সিলভাও কিন্তু কিছু কিছু ম্যাচে নিচে থেকে নেমে গেমটাকে তৈরি করতে পারে বা অ্যাটাকিং মিডিও রোলেও চলে যেতে পারে। তো সেই জায়গায় ব্যাকআপ রয়েছে, সব জায়গায় ব্যাকআপ রয়েছে। তো সেই জায়গাতে অবশ্যই কিন্তু ইস্টবেঙ্গলের উচিত একজন কম এজের প্লেয়ারকে নিয়ে আসা। যদিও এখনও ইউস্তে অফিসিয়ালি সিগনেচার হয়নি, কিন্তু কথাবার্তা অনেক দূরই এগিয়ে গেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন প্লেয়ারকে নিয়ে আসে। এছাড়াও আরও যেরকম বললাম বেশ কিছু মানে প্রোফাইল নজরের মধ্যে রয়েছে। এছাড়া যদি আমরা কথা বলি যে এই যে বিদেশি প্লেয়ারগুলো রয়েছে, ছজন বিদেশি প্লেয়ার, এরপরে কি বিদেশি সংখ্যা বাড়তে পারে? অনেকেরই মনে প্রশ্ন। হ্যাঁ, বিদেশি সংখ্যা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি সুপার কাপে বিদেশি সংখ্যা বাড়ানো হয়, সুপার কাপে যদি বিদেশি সংখ্যা একটু বেশি রেজিস্টার করানো যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই east bengal বিদেশি প্লেয়ারকে বেশি রেজিস্টার করাতে পারে। কারণ এএফসি এমন একটা টুর্নামেন্ট, সেখানে কিন্তু ছজন বিদেশি প্লেয়ার ছজনকেই প্লেয়িং ইলেভেনে রাখা যাবে, কোনো রকম অসুবিধা নেই। সেখানে যদি একজন বা দুজন প্লেয়ারকে আরও বেশি বেঞ্চে রাখা যায়, সেটা কিন্তু অনেক অনেক ভালো হবে। তো পুরোটাই নির্ভর করবে কি মানে সিদ্ধান্ত আসে সুপার কাপের দিক থেকে। যদি সুপার কাপে বিদেশি সংখ্যা বাড়ে, তাহলে কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গলও কিন্তু তাদের বিদেশি সংখ্যা বাড়াতে চলেছে, এরকমটাই আপডেট রয়েছে। তো এই ছজন বিদেশি প্লেয়ারের মধ্যে কোন বিদেশি প্লেয়ারকে তোমাদের সবথেকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।